নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি রান্নাবান্নার ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাল বানিয়েছিলাম দারুণ স্বাদের একটি তেলকইয়ের রেসিপি। অনেকেই হয়তো এই রেসিপিটা খুব পছন্দ করো। বাঙালির তো মাছ ভাত হলে আর কিছুই লাগে না, তাই না? আজকে কিন্তু বাড়িতে অনেক কিছু রান্না বান্না হয়েছিল, তবে আমার কিন্তু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এতটাই টেস্টি হয়েছিল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি কই মাছটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি আগেই। আর এখানে মাছটা একটু বড় ছিল বলে আমি কিন্তু এইভাবে দু টুকরো করে নিয়েছি। ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি মাছে। এটাকে মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেবো। আর পুরো রান্নাটা করব কিন্তু আমি সর্ষের তেলে। তো সর্ষের তেল নিয়ে ভালো করে গরম করে নিলাম। তারপর এখানে কিন্তু মাছটাকে ভেজে নিচ্ছি। তবে কই মাছ কিন্তু আমি খুব বেশি ভাজবো না, মানে একটু হালকা করেই ভাজবো, কেননা খুব বেশি ভাজলে এখানে মাছটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আর কই মাছ শক্ত হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য হালকা করে ভেজে কিন্তু আমি এপিট ওপিট মাছটা তুলে নিচ্ছি। দেখো এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে প্রায়। তো মাছটা এবার তুলে নিচ্ছি। আর আমার যা যা মশলা লাগবে সেগুলো কিন্তু আমি এবার রেডি করে নেব। এখানে আমি কয়েক টুকরো আদা, দুটো শুকনো লঙ্কা আর জিরে শিলনোড়াতেই কিন্তু বেটে নিচ্ছি। শিলনোড়ায় বাটা মশলার কিন্তু টেস্টই আলাদা, আর তেল কইয়ে মশলাটা যদি শিলে বাটা হয় তার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তো এখানে আদা, শুকনো লঙ্কা, জিরেটা আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। তোমরা কারা কারা আমার মতো শিলনোড়ায় বাটা মশলায় রান্না খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরে এখানে একটা পেঁয়াজ আর এই 8-10 কোয়া মতো রসুন কিন্তু আমি বেটে নেব, যেটা আমার রান্নাতেই লাগবে। সমস্ত মশলা আমি এখানে রেডি করে নিচ্ছিলাম। তার মধ্যেই মা বললো যে না, আর তোকে কষ্ট করে বাটতে হবে না, আমি বেটে দিচ্ছি। মারা বোধ হয় এরকমই হয়, তাই না বলো? তো তারপরে দেখো এখানে আমার লাগবে 1.5 চামচ মতো সর্ষে বাটা। তো আমি এখানে সর্ষে নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে বেটে নিচ্ছি। সর্ষে বাটায় যদি নুন দিয়ে বাটা হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা দিলে সেই রান্নার টেস্টটা নষ্ট হয় না বা তিতো হয়ে যায় না, অনেক সময় তেতো হয়ে যায়। সেই জন্য আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। তারপরে এখানে কড়াই সর্ষে ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা যেটা করে রেখেছিলাম, ওইটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো যে আদা জিরে বাটা যেটা করে রেখেছিলাম শুকনো লঙ্কা দিয়ে সেটা। এবার এটাকেও কিন্তু খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু তেল কই সেই জন্য কিন্তু এখানে মশলাটা পরিমাণ মতো দিতে হবে। তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ, স্বাদ মতো দিয়ে দিয়েছি নুন আর হলুদটা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প জলও দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে সর্ষে বাটা যেটা আমি করে রেখেছিলাম, এই 1.5 চামচ মতো সর্ষে বাটাটা দিয়েছি। তারপরে ওই বাটি ধোয়া জলটা কিন্তু এখানে দিয়ে দিলাম, সব ভালো করে কষিয়ে নিয়ে সর্ষের বাটাটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো।
আবারও মাছটা দিয়ে 2-5 মিনিট ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর এত সুন্দর গন্ধ উঠছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার বাড়িতে আজকে অনেক কিছুই রান্না হয়েছিল, তবে আমার কিন্তু এই তেল কইটা দিয়েই ভাত নিমেষে শেষ হয়ে গেছে। একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমরা নিরাশ হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তেল কই নামানোর সময় কিন্তু কোনো রকম ধনে পাতা বা গরম মশলা গুঁড়ো আমি কিন্তু আলাদা করে দিইনি, এতেই কিন্তু মোহময়ী গন্ধ উঠছিল। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।